ক্রাশ মানে কি?
ক্রাশ কাউকে ভালো লাগা, হুট করে কাউকে ভালো লাগা, একবারে মানে এক চোখে দেখে ভালো লাগে, ওটাই ক্রাশ আমার কাছে।
কি কি মনে হয়? ভালো লাগা মানে love at first sight.
হ্যাঁ, এটাই আর কিছু
Love at first sight মানে কি আপু সেটা বলেন, মানে কি মনে হয় আপনার?
ভালোই লাগে।
শুধু ভালো লাগা না? আচ্ছা ঠিক আছে, মানে আপুদের কথা হচ্ছে ক্রাশ মানে ভালো লাগা, ঠিক আছে। তো তারপর হচ্ছে আহ, কি মনে হয় মানে জীবন সঙ্গী হিসেবে কেমন ছেলে চান বা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কেমন চান বলেন তো?
বয়ফ্রেন্ড চাই না, এই জীবন সঙ্গী যেভাবে আম্মু আব্বু চায় ওভাবে একটা মানুষ চাই খালি, যে ভালো রাখতে পারবে।
এত ছোট্ট বয়সে ভালোবাসা নিয়ে এত হতাশ কেন আপু বলেন? এখনই তো প্রেম করার বয়স, সবে মাত্র এসএসসি, কলেজ ইউনিভার্সিটি তো পড়েই আছে, কত ভাইয়ারা হাই হ্যালো করবে, তখন কি করবে?
আহ, না, আব্বু না করে রাখছে।
কত লয়াল সে আব্বু আম্মুর প্রতি, যে আব্বু না করছে দেখে সে করবে না। আপনার কি মনে হয় আপু? আপনি এত সুন্দরী হয়ে এত সুন্দর লম্বা লম্বা চুল, তারপরে যদি প্রেম না করেন তো জীবন বৃথা না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু করবো না।
আপুর একটু ইচ্ছা আছে মনে হয়।